কেউ কেউ কোন অপশক্তি কালো শক্তি ভিন্ন দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্রকে বিপন্ন করার যে বিচ্ছিন্ন সন্ত্রাসী এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তার প্রতিবাদে আজকে তারা রাস্তায় নেমেছে কবি সাহিত্যিকা আজকে থেকে না ব্রিটিশ ভারতের সময় থেকেই স্বাধীনতার জন্য মানুষের অধিকারের জন্যে যুগে যুগে তারা কাজ করেছে আমাদের মধ্যে এই বাংলাদেশে এই ভূখণ্ডের আশেপাশে না সারা ভারতবর্ষেই শুধু কবি না সাহিত্যিক না গণতান্ত্রিক লড়াক সংগঠনগুলোর সঙ্গে কবি সাহিত্যরা একটা ভাবে কাজ মাস আন্দোলনে পরে মুক্তিযুদ্ধে তারপরে চন্ন বছর ধরে গণতন্ত্রের জন্য কবি সাথে লড়াই করেছেন আমি তাদের সেই লড়াইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই সালাম বন্ধুরা সর্বশেষ মুজিব আমলের পরে সর্বশেষ ষোলো বছর শেখ হাসিনার যে নির্মম শাসন ভয়ঙ্কর শাসন অহংকারী শাসন শাসন সেই শাসনকে এই দেশের মানুষ চিন্ন বিচ্ছিন্ন করে দেশনেত্রী বেগম জিয়াকে তারা হত্যা করতে চেয়েছে তারা এক সময় প্রকাশ্যে জবরদস্তি প্রধানমন্ত্রী সেজে এইরকম মারাত্মক কথা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে বলবে কেউ এটা আমরা ভাবি না মরে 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 না কেন কি ভয়ঙ্ক কি অশ্লীল কি দম্ শেখ হাসিনার এই মুক্তি তার তার যে পরিণতি এটা সময়ের প্রতিশোধ সে এখন যেখানে আছে ইতিহাসের মতো আশ্রিতার মতো এটাই তার আসল জায়গা আসল ঠিকানা কেউ যদি মনে করে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে এগুলো মধ্যেই থাকবে কারণ বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি বাংলাদেশিরা কখনো কারোর কাছে মাথা নত পারেনি সে পাকিস্তানি অথবা সৈন্যতী শাসক এটা কখনো তারা সহ্য করেনি কখনো তারা এটা মেনে নেয় যে জাতি রক্ত দিতে পারে জীবন বিপন্ন করে উৎসর্গ করতে পারে যে জাতির শিশু কিশোর তরুণরা বিদ্রোহী হয় সেই জাতিকে কেউ কখনো পদনত করতে পারে এটা ভাবা কোনো কারণ নাই চিন্তার কোনো কারণ নাই এই দেশেও সেটা হয় না একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছে আমি তাদের সঙ্গে একমত সেটি হচ্ছে বাংলাদেশের সহসায় একটি নির্বাচন হতে হবে যে নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত পার্লামেন্ট হতে যে পার্লামেন্টের মধ্যে দিয়ে একটি সরকার তৈরি হতে হবে এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন জনগণের উপরে এটি পূরণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে বন্ধুরা আমি বক্তৃতা বেশি করবো না শুধু এতটুকু কথা বলি আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে আমরা সরকারকে সমর্থন দিয়েছি টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্যে স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেইগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই এই জন্যে বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠাকানোর চেষ্টা করছে এদেরকে আমি বলবো তারা বুকা বাস করছে কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী পছন্দের দল পছন্দের মার্কাকে ভোট দেওয়া এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করেন তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জড়ো আমরা যাচাই করি এবং সেই চাচার মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক মানে উল্লেখ করেছেন আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে জাতীয়তা জাতীয়তাবার পাঁচ ছাড়া কোন বিকল্প নাই কোন বিকল্প থাকলে সেটি সামনে এগিয়ে আসছে সবাইকে ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা সবাইকে অভিনন্দন খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ